ফাইনালি আমরা Sarah Resort এখন আমরা সাইকেল রেন্ট নিব। এখন সিঙ্গেল ভাবছিলাম সিঙ্গেল রাইড করব, কিন্তু অনেক ভাই ব্রাদার আছে, আমি আর ওয়ালিদ চালাবো এটা। এই যে ভাই আছে, এই যে সব বান্দরের হাফেজ এক একটা, আর এখানে উঠবে তিনজন, সব আমাদের লোকজনই আছে এখানে। আমি ড্রাইভ করবো ম্যান, কিন্তু আমি তো চালাতে পারবো তো?
পারবেন না কেন? অবশ্যই মোটরসাইকেল চালাইতে পারেন আর এইটা পারবেন না নাকি? হয় নাকি? এই কি হইছে আমাদের কি টিকিট ওকে? এই নাই এখনো। এই এটা কত? টাকা দিয়ে দিছি তো আমরা। কোনটা? এইটা এইটা এইটা।
হ্যাঁ,
না, দুইশো পঞ্চাশ।
প্রতিটা দুইশো পঞ্চাশ করে,
ছোট ছোট ওগুলা কত? তিনশো। তাহলে লাভ হইলো কি? আমাদের আরো পঞ্চাশ টাকা কম রাখা উচিত ভাই,
তিনজনে চালাইবো দুইশো পঞ্চাশ, দুইজনেরটা দুইশো পঞ্চাশ।
দুইশো রাখলেই হয়।
রাখবো কিভাবে বলেন, আমার তো সব ফিক্স করা।
আরেক সিট কই? আমাদের একজন কম যে। আচ্ছা দেন দেন, চালু করে দেন, সব গেল গা। এটা কি পিলিয়নের হেলমেট?
আমি চালাই, এ আমি তো আনইজি ফিল করতেছি, আল্লাহ জানে কাছে পড়ে যায় কিনা। সিঙ্গেল, এ সিঙ্গেল কতক্ষণে আসবে?
স্যার আমার কিছু মনে নাই এখন, একটু ওয়েট করতে হবে আপনাকে।
মনে নাই। আচ্ছা দেন, এটা দেন, গেল।
সাইকেল যে এনে আধা ঘন্টার জন্য এমনকি এক ঘন্টা হিসাবে আমি এক ঘন্টা চালাইছি। দেখুন আপনার এখানে সাইন দিয়ে দেন।
ওকে, রেডি স্টেডি গো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিদ হবে
আল্লাহ হবে, লাইনে আসে গেছি।
লাইনে আসছে জীবনে
ড্রাইভার ভালো আছে আছে, ঠিক আছে।
সাইকেল নি কি রে ভাই, সাইকেল চালাইতেছে অনেকদিন পরে রিসোর্টে এসে।
দেখেন
ওয়ালিদ আমি তো ভয় পাইতেছি রে ভাই।
ব্যাপার না, আমার কাছে ভয় লাগতেছে। ড্রাইভাররা সবসময় ভয় পায়, হ্যাঁ, কারো পিছনে বসলে। জানে
ডানে যাব। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমরা হচ্ছে প্যাডেল মারা নিয়ে ব্যস্ত, আমরা প্যাডেল মারা নিয়ে ব্যস্ত।
প্যাডেল মারতেছি আপনাদের। এই সাইড সাইড
এ এ ইয়ে বেল নেই তো, হরেন বাজে না কেন?
Side please.
Side please, side please.
হালকা ব্রেক, হালকা ব্রেক হবে। হুম,
এ কয়টা বাজে নিলাম সাইকেল ওয়ালিদ?
আমরা বারোটা আট বাজে। এই সাইড সাইড হরেন নাই।
আমি অ্যাক্সেলারেশন দিতেছি।
ভাই রাইডার,
এ ব্রেক।
হুম ব্রেক ভালো।
এই যে হচ্ছে মাঠ,
এই তো খেলাধুলা হচ্ছে।
আমরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই হচ্ছে দর্শক সারিতে অনেক লোকজন সমাগম আছে। হাই, যে মাঠে প্রচুর দর্শক আছে, এখানেও দর্শকের অভাব নাই।